Hello, good morning everyone, welcome to my channel. আজকে যাচ্ছি বেনারসি কাশী মন্দিরে। চলো এখন সবাই রেডি রেডি হয়ে গেছি, এখন বেরোলাম, চলো যাওয়া যাক। আসো আসো এদিকে একটু আসো, সুন্দর আছে তাই না?
আমাদের হোটেলটা ছিল প্রায় কেদারঘাটের কাছাকাছি, যার জন্য আমরা এখন বেরিয়েছি হোটেল থেকে। এখানে না অলিগলির ভিতরে তো হোটেলটা, যার জন্য এখানে মানে কোনো অটো টোটো কিছুই ঢোকে না, মানে মেন রাস্তা অবধি প্রায় অনেকটাই হেঁটে যেতে লাগে। তো দেখো আমরা সবাই রেডি হয়ে হেঁটে এখন যাচ্ছি মেন রাস্তা অবধি। ওখান থেকে একটা অটো বা টোটো যাই হোক না কেন ধরে তারপরে আমরা যাব কাশী বিশ্বনাথের মন্দির। আমাদের এখান থেকে মানে হোটেল থেকে কাশী বিশ্বনাথ মন্দির একটু অনেকটাই দূর। এইখানে টোটো অটো দেখছিল, মানে বার্গেনিং করছিল, এক একজন এক এক রকম রেট বলছে। যেহেতু আমাদের কোনো আন্দাজ ছিল না, আমাদের সঙ্গে গাইড ছিল, উনি ভালো মানে বার্গেনিং করে তারপরে একটা অটো ঠিক করা হয়েছে। আর আমি এখানে ভয়েস ওভার দিতে হচ্ছে, কেননা আমি এখানে ভয়েস দিয়েছিলাম ভিডিওতে, কিন্তু কি বলতো এত আওয়াজ না, মানে গাড়ির টোটো অটোর এত আওয়াজ, যার জন্য মানে ক্লিয়ার শোনা যাচ্ছিল না, তার জন্য আমাকে আবার ভয়েস ওভার দিতে হচ্ছে। তো আমরা সবার প্রথমেই যাব হচ্ছে মহাকাল মন্দিরে। ফার্স্টে কথা ছিল যে ঢুন্ডি মহারাজের ওখানে যাব, সেখানেই নাকি ফার্স্টে পুজো দিয়ে তারপরে কাশী বিশ্বনাথে পুজো দিতে হয়, কিন্তু আমাদের উল্টা হয়ে গেছে। আগে যেতে হলো আমাদেরকে মহাকা মহাকাল মন্দিরে, ওখানে পুজো দিয়ে তারপরে আমরা কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দিয়ে তারপরে গিয়েছিলাম ঢুন্ডি মহারাজ মানে গণেশ ঠাকুরের মন্দিরে। কেননা ফার্স্টেই মহাকাল মন্দিরটা পড়ে, সেখানে পুজো দিয়ে তারপরে আমাদের পড়বে মাঝে হচ্ছে কাশী বিশ্বনাথের মন্দির, সেইভাবেই আমরা পুজো দিয়েছি। তো এই যে দেখো এখন আমরা যাচ্ছি, আর ও মানে অটো টোটো দেখা হচ্ছিল, আর এত রোদ।
জামা ওঠ। টোটোতে বসে পড়লাম এখন সবাই মিলে। এই যে সবাই বসে পড়েছি, এখানে মাসি আছে, আমরা চারজন এখানে ঠেসে ঠেসে বসেছি, আর সামনের দিকে বসেছে হচ্ছে মেশো, আর এই দিকে আছে হচ্ছে আমাদের কি বলবো গাইড গাইড।
আমাদের যে ঘুরাবে গাইড।
তো তোমরা চাইলেও কিন্তু নিতে পারো, আমাদের হোটেল থেকেই গাইড দিয়ে দিয়েছে। তো উনি আমাদেরকে এখন সব জায়গায় জায়গায় নিয়ে যাবে, ঘোরাবে। তো চলো দেখতে থাকো এখন।
ऑनलाइन आ रहे स्वामी जा रहे कोई नहीं काका।
এখন লাইনে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে মহাকাল মন্দিরে ঢোকার লাইনটা। আর ভিড়টা দেখো একবার, ভিড় ছিল ঠিকই কিন্তু মন্দিরের ভেতরে না মানে সেই রকম গ্যাঞ্জাম আর কি ছিল না, মানে অল্প একটু দাঁড়িয়েই ফাঁকা করে দিচ্ছিল মন্দির। আর কোনো মন্দিরের ভেতরেই না ক্যামেরা অ্যালাউ ছিল না, যার জন্য ভেতরটাই না কিছুই ভিডিও করতে পারিনি কোনো মন্দিরেই। তো এই যে দেখো এখানে নিয়ে নিলাম ফুলের ডালা, ওখানে পুজো দেবো বলে। তো এই যে লাইন দেখো, সামনে মন্দির আছে, আর এই যে লাইনে আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি। আর এখানে না রোদের তেজটা আমার মনে হয় খুবই বেশি, আর রোদের তেজে মানে সাজগোজ যেন জল হয়ে বেরোচ্ছে, এতই রোদের তেজ।
এখন যাচ্ছি কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দিতে। কালভৈরব মহাদেবের মন্দিরে পুজো হয়ে গেছে, এবার কাশী বিশ্বনাথের মন্দিরে পুজো দিব। তারপরে যাব আমরা ঢুন্ডি মহারাজের ওখানে, কারণ প্রথমে আমাদের ঢুন্ডি মহারাজের ওখানেই পুজো দেওয়ার কথা ছিল, কিন্তু ওটা অনেকটা দূর জন্যে ফার্স্টে কালভৈরব মহাদেবের ওখানে পুজো দিয়ে তারপরে কাশী বিশ্বনাথে। এইখানে মানে পায়ে হেঁটেই যাচ্ছি, ওই মন্দির থেকে এই মন্দির বেশিটা দূরত্ব না, একটুখানি ডিস্টেন্স। তাই এখানে আগে পুজো দিই, তারপরে যাব আমরা ঢুন্ডি মহারাজের ওখানে। এই যে এখানে জুস নেওয়া হয়েছে, কারণ এত রোদের তাপ, এত রোদের তাপ, এখানে একটু দাঁড়িয়ে তারপরে জুস খাওয়া হচ্ছে।
এই যে দেখো কাশী বিশ্বনাথ মন্দিরের গেটটা, তো আমরা কিন্তু চার নাম্বার গেট দিয়ে ঢুকেছি, অনেক কটা গেট আছে, আমরা চার নাম্বার গেটেই ঢুকেছি। সেখানে টিকিট কেটে তারপরে চার নাম্বার গেট দিয়ে ঢুকে সেখানে আমরা পুজো দিয়েছি।
শেষমেশ আসলাম এই দোকানটায়, এখন রেস্ট নিচ্ছি দোকানে বসে। এতটা গরম, এতটা গরম।
তো এই দোকানে বসেছিলাম আমরা। এই দোকানে লকারগুলো যে দেখতে পাচ্ছ, এখানেই আমরা আমাদের মোবাইল, আমাদের সাজগোজের যা জিনিসপত্র এক্সট্রা ছিল সেগুলো এখানেই জমা দিয়ে দিয়েছি। আর তারপরে কাশী বিশ্বনাথের পুজো দিয়ে সোজা এলাম মা অন্নপূর্ণা দেবীর ভোগ খাওয়ার জন্যে। তো এখানে প্রতিদিনই প্রচুর মানুষ ভোগ খায় ফ্রিতেই, তো আমরাও এখানে খেয়েছি আর দারুণ সুন্দর ভোগগুলো ছিল এখানে। আর এখানে না সম্পূর্ণ ভিডিও করতে দেয়নি, কারণ অ্যালাউ ছিল না বলে। যাই হোক, আমি একটুখানি ভিডিও করেছি। আর তারপরে এই যে বাইরে থেকে আমি ভিডিওটা করেছি, দেখো মা অন্নপূর্ণা দেবীর এখানে অন্ন খাওয়ায়। তো এখানে আবার তোমরা চাইলে পারে খাওয়ার পরে, মানে প্রসাদ খাওয়ার পরে কিছু টাকা দিতে পারো, আবার নাও দিতে। আমাদের হাতে অনেক পূজার ফুল, প্রসাদ এইসব ছিল জন্যে তারপরে এই রাস্তা দিয়ে বুবাই আবার চলে গেল হোটেলে ওগুলো রাখার জন্য। আর আমরা দেখো যে যেখানে পেরেছি বসে পড়েছি, কারণ সারাটা দিন না মানে প্রায় দুপুর এখন, মানে প্রায় বলতে কি দুপুর পারই হয়ে গেছে। তো সারাক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে না সবাই মানে পুরো হাঁপিয়ে গেছে। তো এখানে যে যেখানে পেরেছে বসে পড়েছে। আর এতটা গরম, মারাত্মক গরম ছিল। তো এই যে এখন সবাই আমরা বসে বসে এখন ওর জন্য অপেক্ষা করছি কতক্ষণে ও আসবে। এখন যাচ্ছি আমরা কেদারঘাটে নৌকায় উঠবো বলে। আর প্রায় বিকালও হয়ে গেছে। দেখো পথে যেতে যেতেই দেখছি এখানে একটা দুর্গাপূজাও হয়েছে ছোটো মোটো করে রাস্তার উপরে, বেশ সুন্দর। দেখো মূর্তিগুলো কি দারুণ করেছে, ছোট্ট জায়গার মধ্যে দারুণ সুন্দর হয়েছে। আর এই দেখো বেনারসের মানে রাস্তা, এই রাস্তাটা তাও একটু মানে চওড়া আমি দেখতে পাচ্ছি, গলির মধ্যে বেশ চওড়া আছে, কিন্তু বেনারসে বেশিরভাগ রাস্তাগুলোই একদম সরু, মানে একজন আর বেশি সাইডে দুজন যেতে পারবে না। একদিক দিয়ে টোটো অটো মানে এইসব মানে অনবরত চলেই যাচ্ছে গলিগুলোর মধ্যে, ভাবা যায় মানে ভীষণ মানে চিপা চিপা গলিগুলো। আর কি বলতো এখানে না এত অলি গলি, সেগুলো একটু মাথায় রাখতে হবে, নয়তো কি বলতো মানে গন্ডগোল হয়ে যায় রাস্তা। আর এই হচ্ছে কেদারঘাট যাওয়ার মেন রাস্তাটা, মানে গেটটা আর কি। তো আমরা সবাই এখন ওইখান থেকেই যাবো কেদারঘাটে। আমাদের কি বলতো যতগুলো ঘাট আছে, মণিকর্ণিকা ঘাট, দশাশ্বমেধ ঘাট, কেদারঘাট, সব থেকে আমার কাছে না কেদারঘাটটা বেশ ভালো লেগেছে, দারুণ সুন্দর।
এই দেখো পুরো গলি একদম, এটা এই গলি দিয়ে আসলাম পুরো। এই যে গঙ্গা ঘাট চলে এলাম। বাহ কি সুন্দর শান্তি, কি সুন্দর। মাসি এখানে বসলে গা ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ। ফাইনালি আমাদের এই যে নৌকাতে ওঠা হলো। তো এটা নেওয়া হয়েছে বড় বোট, আমাদের হচ্ছে ফার্স্টে নেওয়ার কথা ছিল ছোট, মানে পার্সোনাল আর কি। তো পার্সোনাল চাইছিল আট হাজার টাকার মতো। তো আমরা রিস্ক নিলাম না, কেননা গঙ্গাতে না প্রচুর জল বেড়ে গেছে, যার জন্য ছোটো নৌকাগুলোতে আর মানে রিস্ক নেওয়া হলো না আর কি। তো এই বড় বড় নৌকাগুলোতেই মানে শেয়ারেই আমরা যাচ্ছি। আর শেয়ারে কী বলতো এখানে না চাচ্ছিল পাঁচশো টাকা করে এক একজনার। তো আমরা অনেকক্ষণ ধরে বার্গেনিং করে আমাদের নিয়েছে তিনশো টাকা করে। বিকাল চারটা পর্যন্ত কিন্তু এখানে বোটিংয়ের টাইম, লাস্ট টাইম চারটে অবধি, তারপরে কিন্তু বন্ধ হয়ে যায়, আর চলে না। দেখো এখানে ভিড় অনবরত বেড়েই চলেছে।
আমাদের বোট কিন্তু ছেড়ে দিয়েছে। আর দেখো এখান থেকে কেদারঘাট দেখতে কি ভালো লাগছে, অনেকটা দূরেই চলে এসেছি। আর এখান থেকে সবগুলো ঘাটই যেন মানে বেশ ভালো লাগছিল দেখতে। আর গঙ্গার জল এতটা বেড়ে গেছে, জল দেখেও ভীষণ সুন্দর লাগছে, আবার ভয়ও লাগছে। লাইফ জ্যাকেট কিন্তু এখান থেকে দিয়ে দেয়, প্রত্যেককেই পরতে বলে ওরা, বারে বারে বলে প্রত্যেককেই পরতে। আমি ফটো তোলার জন্য মাঝে মাঝে একটু খুলছিলাম, তবুও মানে লোকগুলো এত ভালো ছিল, বারে বারে বলছে লাইফ জ্যাকেট পরার কথা, যেহেতু সেফটি সবার আগে। বোটে বসার পরে মানে প্রত্যেকের হাতেই শুধু মোবাইল ক্যামেরা খুলে বসে রয়েছে। এত সুন্দর ভিউ, এত সুন্দর দেখতে লাগছে, মানে সবাই যেন ক্যামেরা বন্দি করতে চাইছে। মানে নিজের চোখে দেখা আর ভিডিওতে দেখা দিন রাতের পার্থক্য, দারুণ সুন্দর, দারুণ সুন্দর। আর আমরা এমন সময় উঠেছি যেই সময়টা মোটামুটি প্রায় চারটেই বেজে গেছিলো, সেই সময়টা মানে সূর্যের তেজটাও একদম কমে গেছিলো, ভীষণ সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছিল। আর নৌকাতে লোক ছিল, উনি সব বলে বলে দিচ্ছিল কোনটা কি।
ওই এইদিকে আয়।
রাজা রাজা হরিশ্চন্দ্র ঘাট।
और ये देखिए सामने काशी का महाशमशान मणिकर्णिका घाट है। ये सामने भोलेनाथ जी का आशीर्वाद है, यहाँ पे मोक्ष की प्राप्ति होती है सबको।
এই যে এই যে মণি মণিকর্ণিকা ঘাট না এটা?
मोक्ष पाने के लिए काशी में आते हैं। सामने वाला देखिए मंदिर, वो है काशी करवट मंदिर, जो एक तरफ से करवट हो गए,
আর দুটো মণিকর্ণিকা ঘাট, রাজা হরিশ্চন্দ্র ঘাট তো আগেই দেখা।
इसी को बोला जाता है काशी करवट।
তো এখানে আমি নিয়ে নিয়েছি মাছের খাবার, বোটে উঠে নিয়ে একটা ছোট্ট ছেলে বিক্রি করছিল, মানে আটার দলা। তো এগুলো ছিল দশ টাকা করে পিস, মানে এক একটা দলা। তো আমি একটা নিয়ে নিয়েছিলাম, মাঝগঙ্গায় যখন যাব তখন মাছকে খাওয়াবো, যদিও বা মাছ চোখে পড়েনি একটাও, তাও দিয়ে যাচ্ছিলাম, ভেতরে যদি মাছ টাছ থাকে খাবে। বোটে কিন্তু আমাদেরকে অনেকক্ষণ ঘুরিয়েছে, প্রায় এক ঘন্টার মতো। আমি তো ভেবেছিলাম মোটামুটি বিশ পঁচিশ মিনিট ঘোরানোর পরে নামিয়ে দিবে, কিন্তু অনেকক্ষণ ঘুরিয়েছে। বেনারসে না প্রচুর জায়গা আছে ঘোরার মতো, আমাদের হাতে একদম টাইম শর্ট ছিল, মাত্র তিন দিন। তো আমাদের একদিনেই প্রচুর জায়গা ঘুরতে হয়েছে। আজকে আমরা গঙ্গা ভ্রমণ করে সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি দেখব, সেটাও দেখতে পারবে নেক্সট পার্টে। আজকের মতো এখানেই টাটা, কেমন লাগলো জানিও।